আমার তো এখনো মনে হয় এই তো সেদিনের কথা, যেদিন তোমার হাতটা ধরে গুটি গুটি পায়ে তোমাদের বাড়িতে প্রথম পা রাখলাম। আর কলসিটা কাকে নেওয়ার পরে বুঝেছিলাম সংসারের ভার আবার কি, হাসি মুখে সব কিছুকেই হালকা মনে হয়। এখন তো আমাদের মুখ দেখে বুঝতেই পারছো আমরা ঠিক কতটা টায়ার্ড। টায়ার্ড হব না বলো? আমার বিয়ে তো না জানো একটা যুদ্ধ ছিল, যুদ্ধ। বিয়েতে বসেছিলাম 10:30টায়, উঠেছিলাম সেই ভোর 4:30-য়। তারপরে একটুও সময় নষ্ট না করে আমাদেরকে বেরিয়ে পড়তে হয়েছিল এই 8 ঘন্টা জার্নির জন্য। বলে না রাজপুত্র আসছে 7 সমুদ্র 13 নদী পার করে, আর এখানে ঠিক তার উল্টো, আমি আমার শ্বশুর বাড়িতে এসেছি 7 সমুদ্র 13 নদী পার করে।
আর কাল আমাদের মুখের হাসি সেটা আর দেখে কে?
যতই হোক এতদিনের চাওয়াটা পাওয়ায় রূপান্তরিত হচ্ছে বলে কথা, মুখে হাসি তো থাকবেই। আর জানো তো,
বিয়েটা যতটা আমরা চিল মোডে করেছি,
এখন সংসারটাও কিন্তু আমরা ততটাই ঠিক চিল মোডে করছি। হ্যাঁ, বিয়ের সময় অনেকেই বলেছিল হ্যাঁ এখন তো বিয়ে করছিস, পরে ঠিক বুঝতে পারবি, ওই জোর 6 মাস, তারপর যখন সংসার ঘাড়ে এসে পড়বে ঠিক বুঝতে পারবি। হ্যাঁ, যদিও বুঝতে পারছি, কিন্তু সেটা কি করে দুজন মিলে সব সময় চিল মোডে থাকা যায়, হেসে হেসে, ঘুরে ঘুরে, বরফ নিয়ে খেলতে খেলতে, সূর্যোদয় আর সূর্যাস্ত উপভোগ করতে করতে, পাহাড় ঘুরে সমুদ্র দেখে, সাথে ক্যান্ডেল লাইট ডিনার, একটু রোম্যান্স করতে করতে, ভালোবাসার রঙে রঙিন হয়ে, আর সবাই বউয়ের হাতের রান্না খায়, আমি আমার বরের হাতে সুন্দর সুন্দর রান্না খেয়ে, আর মাঝে মধ্যে সুন্দর সুন্দর রান্না খাইয়েও, আর শপিংটাই বা কি করে বাদ যায় বলো? মন ভরে দুজন মিলে শপিং করতে করতে, এই দেখো জঙ্গলটাও কিন্তু ছাড় পাইনি। আর এই জিনিসটাও বেশ ভালোই টের পাচ্ছি, এখন একটা দিনও একে অপরকে ছেড়ে থাকাটা জাস্ট অসম্ভব, অভ্যাস হয়ে গেছে যে। বুঝলে মশাই, এটা কিন্তু এক জন্মের বন্ধন না, এটা হলো জন্ম জন্মান্তরের বন্ধন। সে আমি যাই করি না কেন তোমাকে কিন্তু সব সহ্য করতেই হবে, না আমাকেও করতে হবে, করিও যদিও। আর সেই প্রথম দিন থেকেই ও আমাকে এতটা স্বাধীনতা দিয়েছে, বিয়ের দিনও যেমন বলছে নাও কুলোর খইটাও তুমি একা একাই ঢালো, এই বলে ছেড়েই দিল কুলোটা। এইভাবে কবে যে দুটো বছর কাটিয়ে ফেললাম চোখের নিমেষে, টেরও পেলাম না। আমার তো এখনো মনে হয় এই তো এগুলো কালকের কথা জাস্ট, এখনো এতটাই রঙিন, প্রতিটা মুহূর্ত ঠিক এতটাই আমার চোখের সামনে পুরো জল জল করে ভাসে। আর এইভাবেই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে, অ্যাকচুয়ালি তালে তাল মিলিয়ে চলতে চাই সারাটা জীবন।
আর বিশ্বাস করো, বিয়ে একটা দারুণ জিনিস, যদি তোমার পার্টনারের সাথে তোমার ভাইবসটা পুরো ম্যাচ হয়ে যায়।